মাননীয় প্রধানমন্ত্রীর একটি নির্দেশনা এসেছে উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে, তিনি একটি নির্দেশনা দিয়েছেন যেটি আবার প্রত্যেকটি বিভাগীয় সাংগঠনিক সম্পাদকদেরকে জানিয়েছেন সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব। বলেছেন যে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশটা হচ্ছে যে কোনো এমপি মন্ত্রীর আত্মীয় স্বজন এবার আর ক্যান্ডিডেট হতে পারবেন না উপজেলা নির্বাচনে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? এতে বেনিফিট কি হবে বা এতে কোনো নেগেটিভ সাইড আছে কিনা আপনি কি মনে করেন?
জি ধন্যবাদ, আপনি অত্যন্ত ভালো একটা প্রশ্ন করেছেন। তো আমার কাছে যেটা মনে হচ্ছে, মাননীয় প্রধানমন্ত্রী যে সিদ্ধান্ত দিয়েছেন এটা অত্যন্ত সময় উপযোগী এবং এই সিদ্ধান্তটা আসলে এখনই আসার প্রকৃত সময়। কেননা যে জিনিসটা সেটা হচ্ছে প্রত্যেকটা উপজেলা এবং ইউনিয়ন পরিষদ নির্বাচনগুলোতে দেখা যাচ্ছে যে এটা এই সরকারের আগেও ছিল, বিভিন্ন সরকার যারা রয়েছেন ছিলেন তাদের সময়ও ছিল যে এমপি সাহেব যিনি থাকতেন তার ছোট ভাই বা তার কোনো রিলেটিভ উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচন করতেন, ছেলে মেয়ে, অথবা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সেখানে, বা এমনও দেখা গেছে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান যিনি আছেন ওনার একজন রিলেটিভ মেম্বার পদে নির্বাচন করছেন।
ছেলে মেয়ে।
তার মানে এই পরিবারের বাহিরে যারা স্থানীয় নেতৃত্বে আছেন পরিবারের বাহিরে আসলে যেতে পারছেন না। তো মাননীয় প্রধানমন্ত্রী যে কথাটা বলেছেন যে যে উপজেলাগুলোতে হোক এবং ইউনিয়নগুলোতে হোক স্থানীয় সরকার নির্বাচন বলতে যেটা বোঝায় সেখানে আসলে যারা স্থানীয় নেতৃত্বে আছেন তাদের পরিবারের কোনো রকম সদস্যরা অংশ নিতে পারবেন না। এতে করে হচ্ছে কি, এই পরিবারে যারা নেতৃত্বে আছেন ওই স্থানীয় এলাকায় উপজেলা প্রশাসন বা সংসদ সদস্য যারা আছেন তাদের যে আত্মীয় স্বজন আছে বা উপজেলা চেয়ারম্যান যিনি আছেন তাদের যে আত্মীয় স্বজন আছেন তারা যখন এখানে অংশ নিতে না পারবেন তখন অন্যান্য নেতৃত্ব যারা আছে স্থানীয় পর্যায়ে তারা অংশ নিতে পারবেন, তখন নেতৃত্বটা প্রসারিত হবে এবং এতে করে হচ্ছে কি বিভিন্ন পর্যায় থেকে নেতৃত্ব উঠে আসবে, প্রকৃতপক্ষে যারা মেধাবী নেতৃত্ব তখন নেতৃত্বে আসার সুযোগ তৈরি হবে। সুতরাং মাননীয় প্রধানমন্ত্রী যে সিদ্ধান্ত নিয়েছেন এটা যুগোপযোগী সিদ্ধান্ত এবং এই সিদ্ধান্তটা যদি সঠিকভাবে বাস্তবায়ন করা যায় তাহলে Bangladesh রাজনীতিতে আরও একটি নতুন সুযোগ তৈরি হবে, যারা এইখানে মানে মেধাবীরা এগিয়ে আসতে পারবে।
আচ্ছা, এই জায়গাটাতে আমরা যেটা বুঝলাম আপনার কথা বা মাননীয় প্রধানমন্ত্রীর এই বক্তব্য আমরা যেটুকু সামারি করতে পারি সেটা হচ্ছে যে একটা পরিবারতন্ত্রের বলয়টা ভেঙে দেওয়ার জন্য উনি এই কাজটা করেছেন এবং তার মধ্যে হচ্ছে যে যারা যোগ্য নেতৃত্ব তারা যেন উঠে আসতে পারে, এটা একটা বিষয়। কিন্তু এখানে একটা ছোট্ট প্রশ্ন থেকে যায়, ধরেন প্রত্যেকটা জিনিসেরই তো একটা নেগেটিভ পজিটিভ আছে, সব জায়গার কথা বলছি না, কিন্তু কিছু কিছু জায়গাতে এমনও হতে পারে যে একজন এমপির সন্তান আসলেই বিরোধী দল থেকে রাজনীতিটা করে আসছে, মাঠ পর্যায়ে রাজনীতি করছে, সেও আসলে অনেক জনপ্রিয়, তাহলে তারা কি এই জায়গাটাতে ভিকটিম হচ্ছে কিনা?
না, বিষয়টা দেখেন এখানে আমি একটু যোগ করি, সেটা হলো যে কেন্দ্রীয় নেতৃত্ব যেটা বোঝায়, যেটা আসলে সরকার পরিচালনা করে, দেশ পরিচালনা করে, ওনাদের ব্যাপারটা আসলে একটু ভিন্ন। কারণ এইখানে আসলে যেমন বর্তমান প্রধানমন্ত্রী রয়েছেন, হ্যাঁ, অত্যন্ত প্রজ্ঞাবান নেত্রী, ওনার মানে সুযোগ্য পিতা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, উনি যে ভূমিকা উনিশশো একাত্তর সালে নিয়েছেন, এই ভূমিকাটা না নিলে হয়তো Bangladesh স্বাধীন হতো না। Bangladesh এ এরকম একটা স্বাধীনভাবে কথা বলা, আজকে যেভাবে আমরা মনোভাব প্রকাশ করছি, স্বাধীনভাবে কথা বলতে পারছি, এই সুযোগটা তখন হয়তো তৈরি হতো না। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা হিসেবে উনি জাতীয় নেতৃত্বে এসছেন এবং আওয়ামী লীগ সবচেয়ে প্রাচীনতম এবং সবচেয়ে প্রবীণ বড় দল, সেই দলের মধ্যে নেতৃত্বে এসে তিনি বারবার সরকারে এসছেন, দেশের মানুষের জন্য কাজ করছেন। এইটা জাতীয় পর্যায়ের বিষয়টা একটু ডিফারেন্ট, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী যে সিদ্ধান্তটা নিয়েছে স্থানীয় পর্যায়ের জন্য, এটা আপনার কথাটা আমি একটু যদি ভেঙে বলি, যেমন ধরেন অনেক আপনি বলেছেন যে ঠিক আছে স্থানীয় এমপি, ওনার এমপি ছোট ভাই বা ছেলে অথবা ওনার কোনো রিলেটিভ ভালো নেতৃত্বে আছে, উনি জনপ্রিয়, ঠিক আছে, উনি যদি জনপ্রিয় হয়ে থাকে উনি এখানে ভিকটিম হবে এটা বলা যাবে না। কারণ হচ্ছে কি, শুধু নির্বাচন করলেই যে নেতা হবে, not that.
Exactly,
এবং সে কিন্তু ওখানে যদি যোগ্য নেতৃত্ব হয়ে থাকে, ফিটেস্ট ফর the politics, তাহলে সেখানে সে এইটা হইতে পারে, ওখানে উপজেলা আওয়ামী লীগের সভাপতি হইতে পারে, জেলা আওয়ামী লীগের সভাপতি হইতে পারে, যুবলীগ আছে, যুব মানে স্বেচ্ছাসেবক লীগ আছে, ওই সকল সংগঠনগুলির মধ্যে স্থানীয় নেতৃত্ব হতে আসতে পারে। ইভেন এমনও যদি হয় উনি মেধাবী যদি হয়ে থাকে, তাহলে সত্যিকার অর্থে উনি কেন্দ্রীয় পর্যায়ে আসতে পারে। সুতরাং নির্বাচন করেই যে ওনাকে নেতৃত্বে আসতে হবে, not that.
Right.
নেতৃত্ব তো আসলে নির্বাচনে কারা আসে? যারা আসলে নির্বাচনের প্রতি একটা মোহ আছে, কিন্তু যারা দলকে ভালোবাসে, দেশকে ভালোবাসে, তারা আসলে নির্বাচনমুখী খুব কম। তারা আসলে রাজনীতিটা করে এবং তৃণমূল পর্যায় থেকে অনেকে কেন্দ্রীয় পর্যায়ে এসে অনেক প্রস্ফুটিত হয়, অনেক ভালো করে।
মানে ধরুন যে আমরা যদি এটাকে সামারি করি, সেটা হচ্ছে যে আপনি জনগণের সেবা দুইভাবেই করতে পারেন। আপনি দলীয় পোস্টে বড় নেতা হয়েও জনগণের সেবা করতে পারেন, আবার জনপ্রতিনিধি হয়েও সেবা করতে পারেন। সো এখানে আসলে ভিকটিম হওয়া বা এটাকে মিসগাইডেড হওয়ার কোনো জায়গা নাই। এটা একটা চমৎকার সিদ্ধান্ত।